তো এখন এই দাগে কী জন্য আসতেছে এটা আমি রিপেয়ার করে আপনাদের দেখাই দিচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার সামনে একটা একুশ ইঞ্চি সিআরটি টিভি দেখতেছেন নোভা কোম্পানির। তো টিভিটির কি প্রবলেম হয়েছে দেখুন বন্ধুরা, এখানে ওপর থেকে নিচ পর্যন্ত একটা দাগ আসতেছে আর পিকচারটি ফুল স্ক্রিন হচ্ছে না। এটার প্রবলেমটির নাম হচ্ছে হরিজন্টাল প্রবলেম, ঠিক আছে? হরিজন্টাল লাইনের প্রবলেম আছে, এজন্য আমাদের ফুল স্ক্রিনটি আসতেছে না। তো বন্ধুরা দেখুন, আমি লাইনটি আবার অফ করে আরেকবার অন করে আমি দেখাই তো কীরকম প্রবলেমটি আসতেছে। এটা আমি ঠিক করে মেরামত করে আপনাদের দেখাবো কোথায় প্রবলেমটি ছিল। তো দেখুন, এটা ফুল স্ক্রিন না আসার কারণ কি, এখানে দেখুন আমি একটু সার্কিটটা দেখাই আপনাদের। তো এখানে সার্কিটের ভিতরে আমি খেয়াল করে দেখলাম, এখানে দেখুন এই জায়গাটা পুড়ে গেছে। এখানে একটা ইন্ডাক্টর কয়েল আছে, এই ইন্ডাক্টর কয়েলটি পুড়ে গেছে এবং পাশে একটা রেজিস্টার আছে, আমি দেখাই। এখানে দেখুন একটা রেজিস্টার আছে, রেজিস্টারটি পুড়ে গেছে। তো আমাদের ইন্ডাক্টর কয়েলটি দেখুন পুড়ে গেছে। আমি সার্কিটটার পেছনের সাইড একটু দেখাই। এখানে দেখুন পেছনের সাইডে কিন্তু পুড়ে গেছে। এখানে বোর্ডের ভিতরে কিছু জায়গা পুড়ে গেছে। আমি সুন্দরভাবে এটা ক্লিয়ার করে দেব। একটি ইন্ডাক্টর কয়েল এবং একটি রেজিস্টার, এটা লাগিয়ে আমি সার্কিটটি ওকে করে দেব। এখানে যে রেজিস্টারগুলো বা এখানে যে পার্টসগুলো নষ্ট হয়েছে তার ডায়াগ্রামগুলো একটু ফলো করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন কিভাবে জিনিসটি এখানে মেরামত করতে হবে। তো বন্ধুরা এখানে দেখুন আমার ডায়াগ্রাম। তো এখানে যে কয়েলটি দেখতেছেন এটা হচ্ছে এটা হচ্ছে ইয়োক কয়েল। ইয়োক কয়েলের ভিতরে দুইটা পার্ট, একটা ভিতরে আছে একটা বাইরে আছে। এটা হচ্ছে ভার্টিক্যাল সেকশনের একটা কয়েল থাকে আর একটা হরিজন্টাল সেকশনের কয়েল থাকে। এটা হচ্ছে হরিজন্টাল হরিজন্টাল সেকশনের কয়েলটি আমাদের মূলত লাইনটি পাচ্ছে না। এখানে পজিটিভ লাইনটি ঠিকই পাচ্ছে, এখানে যে নেগেটিভ সুইচিং হবে এই লাইনটি আমাদের পাচ্ছে না। তো এখানে যে একটা সাঁইত্রিশ ইউএস এইচ এই ইন্ডাক্টর কয়েলটি আমাদের পুড়ে গেছে, আর একটা ওয়ান কিলো ওমস রেজিস্টার যেটা এখানে শর্ট করা আছে, এই রেজিস্টারটি পুড়ে গেছে, ঠিক আছে। এখানে আপনারা দেখলেন, দেখুন বন্ধুরা আমি এখানে একটু দেখাই। এখানে যে একটা রেজিস্টার দেখতেছেন এটা হচ্ছে ওয়ান কিলো ওমসের রেজিস্টার, এটা পুড়ে গেছে। তারপরে এখানে ইন্ডাক্টর কয়েলটি সাঁইত্রিশ ইউএইচ এই ইন্ডাক্টর কয়েলটি পুড়ে গেছে, ঠিক আছে। তারপরে এই লাইনটি আমাদের এখানে দেখুন একটা পিএফ আছে, এটা হচ্ছে ছয়শো ভোল্ট পিএফ। তো এই পিএফটির দিয়ে আমাদের লাইনটি যাচ্ছে। পাশে দেখুন একটা রেজিস্টার আছে, এটা বাইশ কে রেজিস্টার। তারপরে এখানে একটা ডায়োড আছে, ক্লিয়ারভাবে দেখাই, এখানে ময়লা পড়ে আছে এজন্য ক্লিয়ার দেখা যাচ্ছে না। দেখুন বন্ধুরা, এই পার্টসগুলো হয়ে আমাদের এখানে এই তারের ভিতরে আমাদের লাইনটি যাচ্ছে, সরি এই পাশের এই তারের ভিতরে আমাদের লাইনটি যাচ্ছে। এটা হচ্ছে ইয়ক কয়েলের লাইন। এখানে একটা মোটা তার, এটা ইয়ক কয়েলের লাইন, আর এখানে একটা কালো তার, এটা ইয়ক কয়েলের লাইন, আর এই দুইটা আছে ভার্টিক্যাল সেকশনের লাইন। তো দেখুন আমি সার্কিটটি পেছন থেকে ঘোরাই দিলাম। এই পেছনের পিঠে দেখুন এখানে একটা পিএফ আছে, বুস্টার পিএফ বলে, এই পিএফ লাগানো আছে। তারপরে এখানে একটা রেজিস্টার আছে, এখানে একটা ডায়োড আছে, তারপরে এখানে একটা ক্যাপাসিটর আছে। দেখুন বন্ধুরা, আমার ডায়াগ্রামের ভিতরে সেম সেই সিস্টেমে আমার ডায়াগ্রামগুলো করা আছে। এটা হচ্ছে ইএইচটি, এটা হচ্ছে আমাদের লাল তার, যেটা একটা ইয়ক কয়েলে গেছে। এখানে দেখুন আমাদের inductor coil one kilo ohms resistor, ছয়শো ভোল্টের একটি পিএফ, এখানে একটি রেজিস্টার, একটি ডায়োড, আর এখানে ক্যাপাসিটর আছে। তো বন্ধুরা এখানে রেজিস্টার, ডায়োড আছে, পিএফ আছে। তো দেখুন বন্ধুরা সেম সিস্টেমে এখানে যে পিএফ আছে, ডায়োড আছে। তো আপনারা যদি এই হরিজন্টাল সেকশনটা নিয়ে বুঝতে চান খুব সুন্দরভাবে ডায়াগ্রামে, তাহলে আপনারা এই পার্ট বারো নাম্বার ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন Nurnobi Electronics চ্যানেলে, ঠিক আছে? আমি এই এই পার্টের ডায়াগ্রাম সুন্দরভাবে বুঝাইছি কিভাবে কিভাবে লাইনগুলো গেছে। আপনারা অবশ্যই Nurnobi Electronics এর গিয়ে আপনারা দেখবেন যে পার্ট বারো নাম্বার বারো নাম্বার পর্বটা আপনারা অবশ্যই দেখবেন, তাহলে এই হরিজন্টাল সেকশন নিয়ে টোটালি আপনারা ক্লিয়ার হয়ে যাবেন, ঠিক আছে বন্ধুরা? তাহলে আমি এখন ইন্ডাক্টর কয়েল, রেজিস্টার এইগুলো চেঞ্জ করে মূলত এই টিভিটি আমি মেরামত করে আপনাদের এই ভিডিওতেই দেখাবো। তো বন্ধুরা দেখুন আমি যে ইন্ডাক্টর কয়েলটি নিয়েছি, এই ইন্ডাক্টর কয়েলটি দেখুন সাঁইত্রিশ ইউএইচ, এই ইন্ডাক্টর কয়েলটি অবশ্যই লাগবে, ঠিক আছে? তো ইন্ডাক্টর কয়েলটি নিলাম। আর এখানে আমি যে রেজিস্টারের কথা বললাম, এখানে দুইটা রেজিস্টার আছে বন্ধুরা, দেখুন এখানে দুইটা রেজিস্টার আছে, একটা আছে ফোর ব্যান্ডের রেজিস্টার, আরেকটা আছে ফাইভ ব্যান্ডের রেজিস্টার। এখানে ফোর ব্যান্ডের রেজিস্টারটি হচ্ছে ওয়ান কিলো ওহমস রেজিস্টার, আর ফাইভ ব্যান্ডের এটা রেজিস্টারটি হচ্ছে one point zero point two kilo ohms resistor, ঠিক আছে? তো বন্ধুরা এই আমরা যে কোনো একটি রেজিস্টার এখানে লাগাতে পারি। তো আমরা এখন ওয়ান কিলো ওহমস এই রেজিস্টারটি ডায়াগ্রামে দেখিয়েছি, এই রেজিস্টারটি আমরা লাগিয়ে এখন টিভিটি ওকে করব। আর এখানে যে বোর্ডটি দেখুন খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম, কোনো রকমে পুরা অংশ থাকলে হবে না, এটা টোটালি ক্লিয়ার করে বাদ দিয়ে দিলাম।
এখন আমরা এখান থেকে ইয়োক কয়েলের এটার ভিতরে এখানে যে ইন্ডাক্টর কয়েলটি আছে, ইন্ডাক্টর কয়েলের ভিতরে যে দুইটা প্রান্ত আছে, একটা আমরা এখানে লাগাবো আর একটি এখানে লাগাবো, আরেকটি পাশ রেজিস্টার এখানে লাগাবো, আরেকটি আমরা এখানে লাগাবো। তাহলে আমাদের কাজটি কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা দেখুন আমি যেভাবে কানেকশনটি করলাম, এখানে দেখুন যে ইন্ডাক্টরের একটি মাথা এখানে লাগিয়ে দিয়েছি, এটা হচ্ছে ইয়োক কয়েলের ভিতরে যে লাইনটি গেছে, আরেকটি প্রান্ত আমি এখানে লাগিয়ে দিয়েছি, আর একটা রেজিস্টারের একটি প্রান্ত এখানে আরেকটি প্রান্ত এখানে লাগিয়ে দিয়েছি। তাহলে ইন্ডাক্টরের দুই মাথার ভিতরে দুইটা রেজিস্টারের তার লেগে গেছে। তো এইভাবে মূলত কানেকশনটি করলাম। আপনারা ডায়াগ্রাম ভিডিও দেখলে খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। আর এখানেও খুব সুন্দরভাবে ক্লিয়ারভাবে আমি আপনাদের দেখাই বুঝাই দিচ্ছি যাতে আপনারা সম্পূর্ণ বুঝতে পারেন। আর এখানে একটা ক্যাপাসিটর আছে একশো ষাট ভোল্ট সাতচল্লিশ ইউএফ, এই ক্যাপাসিটরটি নষ্ট ছিল মূলত। দেখুন আমি যেগুলো পরিবর্তন করলাম, এই যে এখানে দেখুন মরিচা পরে একটি লেগ ভেঙে গেছে, এটা হচ্ছে একশো ষাট ভোল্ট সাতচল্লিশ ইউএফ ক্যাপাসিটরটি। তো এটা ফ্লাই ব্যাগের ভিতরে ইনপুট লাইনে এটা থাকে। তো আমি এটা পরিবর্তন করে দিলাম। মূলত এই পাশ থেকে আমাদের এখানে কীরকম দেখা যাচ্ছে দেখুন, একটু দেখাই ক্লিয়ারভাবে। তো আমরা রেজিস্টার, ইন্ডাক্টর কয়েল আর একটি ক্যাপাসিটর পরিবর্তন করে কিন্তু আমরা এই সিআরটি টিভিটি ওকে করে দিলাম। তো এখন আমরা একটু লাইন দিয়ে দেখি। তো দেখুন আমাদের সিরিজ লাইনটিও হালকা জ্বলবে একটু পরে। আর টিভির স্ক্রিনটি আমি আপনাদের একটু দেখাই। ওয়াও, তো বন্ধুরা দেখুন টিভির স্ক্রিনটি খুব সুন্দরভাবে চলে আসলো। এখানে দেখুন কিছু দাগ দেখা যাচ্ছে, তো এটাও আমাদের রিপেয়ার করা হয়ে যাবে, কোনো সমস্যা নাই। তো কথা হচ্ছে আমাদের যে হরিজন্টাল প্রবলেমটি ছিল, মাঝখান দিয়ে একটা দাগ ছিল, সেই দাগটি আমাদের রিপেয়ার করা হয়ে গেল। তো বন্ধুরা এভাবেই মূলত স্টেপ বাই স্টেপ কাজগুলো করে আমি টিভিগুলো রিপেয়ার করে দেই। তো এখন এই দাগে কী জন্য আসতেছে এটা আমি রিপেয়ার করে আপনাদের দেখাই দিচ্ছি। বন্ধুরা এখন যে প্রবলেমটি দেখলেন যে ওপরে অনেকগুলা দাগ আছে, এটাকে বলে top position retrace line problem, ঠিক আছে। এখানে যে অনেকগুলা দাগ দেখলেন, তো এই প্রবলেমটি হলে মূলত আমাদের এখানে যে ভার্টিক্যাল সেকশনটি আছে, ভার্টিক্যাল সেকশনের ক্যাপাসিটরের প্রবলেম থাকে, ঠিক আছে? তো এই ক্যাপাসিটরের প্রবলেমটি আপনারা খুঁজে বের করবেন কিভাবে? তো আপনারা যদি আমার এই ডায়াগ্রাম ভিডিওটি না দেখে থাকেন, এখানে পার্ট চোদ্দো নাম্বার, সিরিয়াল নাম্বার চোদ্দো, এটার ভিতরে আমি খুব সুন্দরভাবে ভার্টিক্যাল আইসির আউটপুট পিনের ডায়াগ্রাম আমি খুব সুন্দরভাবে বুঝাইছি, আপনারা এই ভিডিওটি দেখে শিখে নেবেন। তো আজকে যে প্রবলেমটি হয়েছে এটা হচ্ছে টপ পজিশন রিটেস্ট লাইন। তো আমার এখানে লেখা আছে দেখুন টপ পজিশন রিটেস্ট লাইন, এখানে একশো ইউএফ পঁচিশ ভোল্ট এবং পঁয়ত্রিশ ভোল্টের ক্যাপাসিটার থাকে এখানে। এই ক্যাপাসিটারটি হচ্ছে পিনের আইসির ছয় নাম্বার পিনের সাথে পজিটিভ লাইনটি লাগানো থাকবে এবং নেগেটিভ লাইনটি আমাদের আইসির তিন নাম্বার পিনের সাথে লাগানো থাকবে। এই ক্যাপাসিটারটি যদি নষ্ট থাকে তাহলে টপ পজিশন রিটেস্ট লাইন দেখা দেবে। এটা আমাদের এখানে আমার কাছে অনেকগুলা ক্যাপাসিটার আছে। তো মূলত এখানে যে ক্যাপাসিটারটি ছিল, এখানে দেখুন, এখান থেকে আমি ক্যাপাসিটারটি খুলেছি। তো বন্ধুরা দেখতে পেলেন এখানে যে ক্যাপাসিটারটি ছিল এখান থেকে আমি ক্যাপাসিটারটি খুলেছি। ক্যাপাসিটারের নাম্বার হচ্ছে, ক্যাপাসিটারটির নাম্বার হচ্ছে একশো ইউএফ পঁয়ত্রিশ ভোল্ট, ঠিক আছে? একশো ইউএফ পঁয়ত্রিশ ভোল্টের একটি ক্যাপাসিটার। তো আমি এই ক্যাপাসিটার পঁয়ত্রিশ ভোল্টের ক্যাপাসিটারের জায়গায় আমি এখান থেকে চারশো সত্তর ইউএফ পঁচিশ ভোল্টের একটি ক্যাপাসিটার লাগিয়ে আপনাদের দেখাবো যে এই টিভিটি ওই প্রবলেমটি সমাধান হলো কিনা। এখানে দেখুন আমি ক্যাপাসিটারটি লাগিয়ে দিচ্ছি। এখানে এখান থেকে ক্যাপাসিটারটি খুলেছি, এই যে ছোট্ট একটি ক্যাপাসিটার দেখুন, এখানে পজিটিভ নেগেটিভ অবশ্যই আপনারা দেখে লাগাবেন। দেখুন আমি এখানে লাগিয়ে দিচ্ছি, পঁয়ত্রিশ থাকুক আর পঁচিশ থাকুক, যেটাই থাকুক না কেন, আমরা এখন পঁচিশ ভোল্টের ক্যাপাসিটারটি লাগিয়ে দিচ্ছি। দেখুন আমি এখানে ক্যাপাসিটারটি লাগিয়ে দিচ্ছি, এখানে সোল্ডার করে। বন্ধুরা দেখুন ক্যাপাসিটারটি আমি এখানে খুব সুন্দরভাবে লাগিয়ে দিলাম। এবার আমি লাইনটি দিয়ে দেখাই পুরো স্ক্রিনটি ক্লিয়ারভাবে আসতেছে কিনা। বন্ধুরা আমি পাওয়ার লাইনটি ওকে করে দিলাম, অন করে দিলাম। তো দেখুন এখানে ফুল স্ক্রিনটি আসতেছে। আর ওপরে যে রিটেস্ট লাইনগুলো এভাবে ছিল, যে চার পাঁচটা রিটেস্ট লাইনের দাগ ছিল, এটাকে বলে টপ রিটেস্ট লাইন প্রবলেম। তো এটা আমার সমাধান করা হয়ে গেল, শুধুমাত্র একটি ক্যাপাসিটার পরিবর্তন করলাম। তো আপনারা অবশ্যই আমার ডায়াগ্রাম ভিডিওগুলো দেখবেন, তাহলে এই টিভির এ টু জেড ভিডিওগুলো কাজগুলো আপনারা দেখে শিখে নিতে পারবেন যে কি কি প্রবলেম হয়, সেগুলো আপনারা আমার ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে আপনারা শিখে নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আর সেই ভার্টিক্যাল যে দাগগুলা, ওই দাগগুলা কিন্তু আর দেখতে পারতেছেন না, ঠিক আছে? এগুলো আমার সমাধান করা হয়ে গেল। আর এখানে যে হরিজন্টাল প্রবলেম ছিল, ওপর থেকে নিচ পর্যন্ত যে একটা দাগ ছিল, সেটাও কিন্তু সমাধান হয়ে পুরো স্ক্রিনটি খুব সুন্দরভাবে ক্লিয়ার চলতেছে, ঠিক আছে? তো এভাবেই মূলত আমি টিভিগুলো রিপেয়ার করি। আপনাদের শেখানোর জন্য খুব কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, যাতে আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারেন, বোঝাই আমি ভিডিওগুলো তৈরি করি। শুধুমাত্র আপনারা একটি লাইক এবং একটি কমেন্ট করবেন। তো ভিডিওটি কীরকম হয়েছে আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি করবেন। তো টিভিটি চলতেছে, আশা করি আর কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।